BongTrails আর একটা ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কি এই জায়গাটা একটু চেনা চেনা লাগছে, বাট তাও আবার লাগছে না এরকম, তাই না? হ্যাঁ, আজকে আমরা এসেছি অ্যাকচুয়ালি ইন্দ্রনীলদের অ্যাপার্টমেন্টে, আর তারই চারিপাশটা একটুখানি ঘুরিয়ে দেখালাম আপনাদের। তো ইন্দ্রনীলরা যেহেতু এখানে নতুন এসেছে, তাই ওরা ওদের বাড়িতে আমাদের একটুখানি চপ পার্টির জন্য নেমন্তন্ন করেছে। আর এই যে এইখানে ঢুকেই দেখলাম যে ইন্দ্রনীল আর সুবর্ণা চায়ের আয়োজন করছে। ওরা এত চপ ভ্যারাইটিস বানিয়েছিল, চিকেন পকোড়া, ভেজিটেবল, ডিমের ডেভিল, বাপরে বিশাই এলাহি আয়োজন ছিল কিন্তু। ওদিকে সুবর্ণা আর ইন্দ্রনীল যখন অন্য সব কাজে ব্যস্ত ছিল, অন্য জিনিসপত্র জোগাড় যন্ত্রতে, তখন ওদিকে দেখলাম যে বুম্বা আবার একটুখানি চা বানানোতে হাত লাগিয়েই ফেলেছিল। এত ভ্যারাইটিস চপ দেখে কি আর নিজেকে সামলে রাখা যায়? তাই ওরা যতক্ষণে চা করছিল আমরা কিন্তু একটা একটা করে স্টার্ট করেই দিয়েছিলাম। আর সব থেকে আগে প্রথমেই হাত বাড়িয়ে দিয়েছিলাম চিকেন পকোড়ার দিকে। খুব ভালো হয়েছিল সিরিয়াসলি পকোড়াটা খেতে। আর তারপরেই তুলে নিয়েছিলাম ভেজিটেবল চপ। দেখতে পুরো একদম কলকাতার মতন হয়েছিল আর খেতেও তেমন ভালো। আর ডিমের ডেভিলটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। এত কিছু করার পরেও ওরা ভেবেছিল যে আবার আমাদের রাত্রিবেলার ডিনার করিয়ে পাঠাবে, কিন্তু সেই সুযোগ আর আমরা করে দিইনি। আমরা বাড়ি থেকে সবাই টুকটাক জিনিসপত্র নিয়েই গেছিলাম। যেমন দিদি নিয়ে গেছিলো তার অসাধারণ লেমনেডটা, আমরা নিয়ে গেছিলাম কিছু লুচি ভেজে, আর নিখিলেশ নিয়ে এসেছিল ছোলার তরকারি।
বেরিয়ে যাও না তো,
বোতল ধরিয়ে দাও।
ঢেলে নেবে
বোতল খাওয়া
এক এক করে, সেই স্যান্ড টাইমার গুলো থাকতো না, ওরকম লাগছে।
সে কিরকম মনে হচ্ছে না শ্যাওলা দেওয়া জল।
পুকুরের জল।
হ্যাঁ।
এলাচ ফোড়ন দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, তারপরে তোমার ওই পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা।
হুম হুম।
আর তারপরে ওই তোমার পেঁয়াজ দিয়ে কষিয়েছি, কষানোর পর তোমার ওই
ছোলার তরকারিটাও পারফেক্টলি কমপ্লিমেন্ট করছিল লুচিটাকে, তাই জন্য নিখিলেশের থেকে আমরা জেনে নিচ্ছিলাম তার রেসিপি। আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন ছোট ছোট নর্থ ক্যারোলাইনার ব্লগ যদি দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেল BongTrailsটাকে সাবস্ক্রাইবও করতে পারেন।